সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আফছার পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব এই মুহূর্তে বা এই চলতি সপ্তাহে হাঁসের বাচ্চা কোন জাত কী দামে বিক্রি করতেছি, বা আমাদের হ্যাচারি থেকে যদি আপনারা হাঁসের বাচ্চা ক্রয় করেন তাহলে কোন জাতের বাচ্চাটা কী দামে কিনতে পারবেন বা কোন জাতের বাচ্চাটা কী দাম বিক্রি করতেছি, এই সমস্ত বিষয় নিয়ে তুলে ধরবো আজকের এই প্রতিবেদনটা। সাথে আছি আমি মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ, proprietor Afsar poultry and hatchery. প্রিয় দর্শক, এই চলতি সপ্তাহে এই সময়টাতে আমরা হাঁসের বাচ্চার খাকি ক্যাম্বেল এ গ্রেড মেয়ে বাচ্চাটা, মানে খাকি ক্যাম্বেল এ গ্রেড হাসি বাচ্চাটা বিক্রি করতেছি তেত্রিশ টাকা পিস, আর ছেলে বাচ্চাটা তিরিশ টাকা piece. Khaki Campbell A grade মেয়ে বাচ্চাটা তেত্রিশ টাকা পিস বিক্রি করতেছি, আর ছেলে বাচ্চাটা তিরিশ টাকা পিস বিক্রি করতেছি। এই মুহূর্তে জিন্ডিং মানে চড়ুই কালার বা যে যেটাই বলেন, মানে আমরা জিন্ডিংই বলি, জিন্ডিং জাতের হাঁসের বাচ্চাটা এই মুহূর্তে কেনা পড়বে ছত্রিশ টাকা পিস, এ গ্রেড মেয়ে বাচ্চাটা, মানে জিন্ডিং জাতের এ গ্রেড মেয়ে হাঁসের বাচ্চাটা কেনা পড়বে ছত্রিশ টাকা পিস, আর পুরুষ হাঁসের বাচ্চাটা কেনা পড়বে তেত্রিশ টাকা পিস। এই মুহূর্তে ইন্ডিয়ান রানার বা দেশি সাদা হাঁসের যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলো এই মুহূর্তে তেতাল্লিশ টাকা পিস কেনা পড়বে। আর ব্ল্যাক হোল বা থাইল্যান্ডের কালো হাঁস যেগুলো আছে, কালো হাঁস আর কি, যে যেটাই বলি, এই কালো হাঁসের বাচ্চাগুলো কেনা পড়বে চল্লিশ টাকা পিস। পুরুষ পুরুষ বাচ্চাটা মোটামুটি পঁয়ত্রিশ টাকা পিস রাখা যাবে, আর মেয়ে বাচ্চাটা চল্লিশ টাকা পিস পড়বে। থাইল্যান্ডের কালো হাঁস বা ব্ল্যাক হোল হাঁসটা চল্লিশ টাকা পিস কেনা পড়বে এ গ্রেড বাচ্চাগুলো। আর যারা হকার আছেন বা ডিলার আছেন, যারা হাঁসের বাচ্চা ক্রয় করে বিক্রি করেন, তাদের জন্য কিন্তু কম দামের বাচ্চাও আছে। তো যারা এই মুহূর্তে হাঁসের বাচ্চা ক্রয় করে খামার করতে চাচ্ছেন বা হকার দিয়ে বিক্রি করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের এ গ্রেড মানের ভালো মানের হাঁসের বাচ্চা দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন যে আমরা কিন্তু হাঁসের বাচ্চা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তার মানে হাঁসের বাচ্চা হাতে বুঝে নিয়ে তারপর টাকা পরিশোধ করবেন, এই সুযোগটা কিন্তু পাবেন। এক্ষেত্রে অবশ্য কিছু শর্ত আছে, শর্তটা মেনেই আপনাদের অর্ডার করতে হবে। আর হাঁসের বাচ্চা যারা ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে একটা শিট নিতে পারবেন, যে শিটের মধ্যে বা বইয়ের মধ্যে হাঁস পালন সংক্রান্ত বিষয় নিয়ে তুলে ধরা আছে। তো প্রিয় দর্শক, আমাদের কাছ থেকে যারা হাঁসের বাচ্চা ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।